গল্পের নাম মায়ের আঁচল। রাহাত আজ শহরের ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে। চাকরির ইন্টারভিউ শেষ হয়েছে, হাতে এখনো ফলাফল নেই। ভিড়ের ভেতরেও তার মনটা অদ্ভুত নিঃসঙ্গ। যত বড় হচ্ছে তত বুঝতে পারছে জীবন নামের লড়াই আসলে একা একাই লড়তে হয়। মনে পড়ল ছোটবেলার কথা। রাহাত তখন ক্লাস ফোরে পড়ে। বাবা মারা গিয়েছিলেন হঠাৎ এক সড়ক দুর্ঘটনায়। ঘরে তখন এক মুঠো ভাত জোটানোই কঠিন হয়ে পড়েছিল। মা সেলাই করে, টিউশনি করে কোনো রকমের সংসার চালাতেন। সেই বয়সে রাহাত বুঝত না কত বড় ত্যাগ মা করছেন। শুধু দেখত রাত জেগে মা সেলাই মেশিন চালাচ্ছেন আর তার ছোট্ট হাত ধরেই ঘুমিয়ে পড়ত। একদিন স্কুলে ফি জমা না দেওয়ায় শিক্ষক তাকে ক্লাস থেকে বের করে দিয়েছিল। কান্না করতে করতে বাড়ি ফিরেছিল রাহাত। সে রাতে মাকে বলেছিল, মা, আমি পড়ব না, আমাদের তো টাকার জোর নেই। মা কিছু না বলে তার পাশে এসে বসেছিলেন। তারপর আঁচল দিয়ে চোখের জল মুছে দিয়ে বলেছিলেন, পড়বি রাহাত, অবশ্যই পড়বি। তুই যদি হাল ছেড়ে দিস তবে আমার সব কষ্ট বৃথা যাবে। আজ টাকা নেই, কাল হয়তো আসবে, কিন্তু শিক্ষা না থাকলে তোর জীবনও থাকবে না। সেই কথাটা যেন আগুনের মতো জ্বালিয়ে দিয়েছিল রাহাতের ভেতরে। সেদিন থেকেই সে পড়াশোনায় মন দিল। প্রতিদিন মা খাবার কমিয়ে দিল, তাকে বই কিনে দিতেন। নিজের স্বপ্নগুলো বিসর্জন দিয়ে ছেলের স্বপ্ন পূরণ করাই ছিল তার একমাত্র লক্ষ্য। আজ এতদূর আসতে পেরেছে শুধু মায়ের সেই আঁচলের শক্তিতে। হঠাৎ ফোন বেজে উঠল। ইন্টারভিউ থেকে কল। কাঁপা গলায় উত্তর দিল রাহাত। ওপাশ থেকে জানানো হলো সে চাকরিটা পেয়ে গেছে। মুহূর্তেই চোখ ভিজে গেল তার। মনে হলো সব কষ্ট সার্থক হলো আজ। বাড়ি ফিরে দরজা খুলতেই দেখল মা বারান্দায় বসে সেলাই করছেন। বয়সের ভারে শরীর নুয়ে গেছে, কিন্তু চোখে এখনও সেই একই ভালোবাসার আলো। রাহাত দৌড়ে গিয়ে মায়ের কোলে মাথা রাখল, আবেগে ভেসে বলল, মা, আমি চাকরি পেয়েছি। মা হাসলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন, কিন্তু তার চোখের কোণে নীরব অশ্রু ঝরছিল, হয়তো তৃপ্তির, হয়তো স্বপ্ন পূরণের। সেই মুহূর্তে রাহাত বুঝল, এই পৃথিবীতে সব সম্পর্ক ভাঙতে পারে, সব মানুষ দূরে যেতে পারে, কিন্তু মায়ের আঁচলই একমাত্র আশ্রয় যা কখনো ফুরাবে না।